সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব মৌলভীবাজার সিভিল সার্জন কার্যালয়ের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। দেখুন, পরীক্ষাটি আজকে হয়ে গেল, কিছুক্ষণ পূর্বে অনুষ্ঠিত হয়ে গেল। তো আমরা এই মুহূর্তে আলোচনা করব স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। তবে একটু বলে নিই, যারা আমাদের পূর্বের এই ভিডিওটি দেখেছিলেন, এই যে সাজেশনমূলক একটি ভিডিও, এই ভিডিওটি যারা দেখে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আশা করি আপনাদের পরীক্ষা অত্যন্ত অত্যন্ত ভালো হয়েছে। তো যাই হোক, আমরা এইবারে প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তো আমরা বাংলা অংশ সহ সাধারণ জ্ঞান, গণিত এবং ইংরেজি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি প্রশ্নটির প্রথম অংশ বাংলা অংশ নিয়ে এক কথায় প্রকাশ, আদি থেকে অন্ত পর্যন্ত, এটি আদন্ত বা আদ্যপ্রান্ত, জয় করা কঠিন দুর্জয়, হনন করা ইচ্ছা জিজ্ঞাসা এবং বাঘের ডাক হচ্ছে গর্জন। এরপরে দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ, ক নম্বর ছিল দিগন্ত, এটি সন্ধি বিচ্ছেদ হবে দিক যোগ অন্ত, গবেষণা গো যোগ এসোনা, এসোনা বানানটি অবশ্যই দেখে নেবেন, এই বানানটি ভুল করে অনেকে। আবিষ্কার, আবি যোগ কার, আবি বিসর্গ হবে, এটা বিসর্গ যোগ ক কার হবে। ষড়যন্ত্র, ষড় যোগ যন্ত্র এবং প্রত্যেক প্রতিযোগ এক। এরপর আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। দম্পতি, জয়া ও পতি, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। ত্রিফলা, ত্রি বা তিন ফলের সমাহার, এটি দ্বিগু সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, এটি রূপক কর্মধারয় সমাস। এবং বিশ্বকবি, বিশ্বের কবি, এটি সপ্তমী তৎপুরুষ সমাস। আর বিলাত ফেরত, এটি হচ্ছে বিলেত বিলাত থেকে ফেরত, এটি পঞ্চমী তৎপুরুষ সমাস। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নেব পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে থাকছে নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দগুলো লিখতে হবে আপনাকে। যেমন ভেজাল, এর বিপরীত শব্দ হবে খাঁটি। দ্রোহিতা, এর বিপরীত শব্দ হবে পুত্র। বেনামে, এর বিপরীত শব্দ নামে। উত্থান থেকে পতন এবং অনুগ্রহ থেকে নিগ্রহ। এরপর দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নের বাগধারা সময়ের অর্থ লিখতে হবে, অর্থাৎ বাগধারা। তো টাকার গরম, এটির অর্থ হচ্ছে সম্পদের অহংকার, টাকার গরম বেশি দিন টেকে না। ইঁদুর কপালে, এটি মন্দভাগ্য, এত কষ্ট যে এত কষ্ট করেও সুখের মুখ দেখল দেখলে না তুমি, আসলেই একটা ইঁদুর কপালে। এরপরে ওজন বুঝে চলা, এটির অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা, বয়স কিন্তু আপনার কম হয়নি, এবার ওজন বুঝে চলুন। ইতর বিশেষ পার্থক্য, কচুবনের কালাচাঁদ, এর অর্থ হচ্ছে অপদার্থ, রামও একটা কচুবনের কালাচাঁদ, বা খা খাবে আর ফুর্তি করবে, কাজের কোনো চেষ্টাই করে না। এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন থাকছে চেঞ্জ the voice, আপনাকে ভয়েস করতে হবে। নেভার টেল এ লাই, এর ভয়েস হবে let not a lie ever be told. খ নম্বর প্রশ্ন, হু ওপেন the door, এর ভয়েস হবে by whom was the door opened.
এরপরে গ number, They elected him captain, এর ভয়েস হবে He was elected captain by them. এরপরে Do not hate the poor, এটার অ্যান্সার হবে Let not the poor be hated. এরপরে দেখে নিই পাঁচ ও নাম্বার প্রশ্ন, I am writing a letter, দুঃখিত এটি ও হবে পাঁচ না, এটির অ্যান্সার হবে A letter is being written by me. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাত নম্বর একটি প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন ছিল Write the antonym of the followings, অর্থাৎ নিচে কিছু শব্দ আপনাকে দেওয়া থাকবে, আপনাকে এই শব্দগুলোর অ্যান্টোনিম বলেছে, অবশ্যই বিপরীত শব্দ। এটা আপনারা অনেকে গুলিয়ে ফেলেন অ্যান্টোনিম এবং সিনোনিম। দেখুন, অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ, সিনোনিম এ সমর্থক, এটা হচ্ছে সমর্থক হয়। তো আপনারা একটু পোস্ট করে দেখে নিন। এরপর আমরা আলোচনা করব আট নম্বর প্রশ্ন, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ করতে হবে। দেখুন, কিছু বাংলায় বাক্য থাকবে, আপনি এই বাক্যগুলোর ইংরেজি করবেন। যেমন প্রথম ক নাম্বার, তোমার বাবার পেশা কি, এর ইংরেজি হবে What does your father do. এরপরে খ নাম্বার, পাখিটি আকাশে উড়ে, এর অ্যান্সার হবে The birds flies in the sky. গ নাম্বার প্রশ্ন, আমি লিখতে জানি, এর ইংরেজি হবে I know how to write. ঠিক আমি সাঁতার কাটতে জানি, এরকম এই ইংলিশগুলো অনেকে ভুল করে থাকেন, অনুরোধ করবো ভালো করে দেখে যাওয়ার জন্য। এরপরে সততাই মহৎ গুণ, Honesty is the best policy, এবং তারা দুর্বল ছিল, They were weak. সুপ্রিয় দর্শক, এরপর আমরা আলোচনা করব নয় নম্বর প্রশ্ন নিয়ে। নয় নম্বর প্রশ্নে থাকছে Fill in the blanks with suitable preposition. এখানে আপনাকে কিছু প্রিপোজিশনের ব্যবহার করতে হবে। We write dash ink, এটি হচ্ছে উইথ। এরপরে দুই নম্বর, The monkey climbed tree dash the mango. তিন নম্বর, I get up in the morning at six A M. এরপরে I am sure of success, এটি of success, he's of success. এবং এরপরে হচ্ছে This is dash unique case. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিব দশ নম্বর প্রশ্ন, Write the meaning of the phrase Bengali, অর্থাৎ আপনাকে বাংলায় এই ফ্রেজগুলো বাংলায় লিখতে হবে অর্থ। যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর অর্থ হচ্ছে লিখিতভাবে। ক্যাটস অন ডগ, এর অর্থ হচ্ছে মুষলধারে। কাম টু লাইট, এর অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া। এবং ক্রোকোডিল এবং ট্রিস, এর অর্থ হচ্ছে মায়া কান্না। বাই ডিন্ট অফ, এর অর্থ হচ্ছে কল্যাণে।
সুপ্রিয় দর্শক, এরপর আমরা আলোচনা করব এগারো নম্বর প্রশ্ন। নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে। যেমন ক নম্বর প্রশ্ন, বা মৌলভীবাজারের উপজেলা কয়টি? দেখুন, এই প্রশ্নগুলো আমরা যে ভিডিওটি দিয়েছিলাম এই ভিডিওটি শেষাংশে আপনাদের জেলা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম। এখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন এসেছে। দেখুন, যেমন প্রথম ক নাম্বার, মৌলভীবাজার উপজেলা কয়টি? ষাটটি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর সিনাই দ্বীপ উপদ্বীপের পশ্চিমে, অর্থাৎ মিশরে। বাংলাদেশের সংবিধানের মোট কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। এরপরে দেখে নিব খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? এটির উত্তর হবে বারো ঘন্টা পর্যন্ত। এরপরে দেখে নিই বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী বা প্রমোদনাথ চৌধুরী, তার ছদ্মনাম ছিল বীরবল। তারপরে প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? অবশ্যই রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলাতে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিব মাধবকুণ্ড জলপ্রপাত। দেখুন, এটাও কিন্তু ওই ভিডিও সাজেশান থেকে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। মৌলভীবাজার কোন উপজেলায় অবস্থিত? এটি মৌলভীবাজার জেলায় বড়লেখা উপজেলায় অবস্থিত। এরপরে দেখে নিই শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দোই ডিসেম্বর। ছ নম্বর, বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? ছাব্বিশে মার্চ। জাতীয় শিশু দিবস কত তারিখ? উত্তর হবে সতেরোই মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম গাছ। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে আঠারো বছর। বারো নম্বর প্রশ্ন, এবার ম্যাথ অংশ আমরা একটু দেখে নিই যে বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটি? বাহাত্তর এই সংখ্যাটির মোট ভাজক হচ্ছে বারোটি, যেমন এক দুই তিন চার ছয় আট নয় বারো আঠারো চব্বিশ ছত্রিশ এবং বাহাত্তর। এরপর আমরা দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নে থাকছে একটি উৎপাদক, উৎপাদকটি আপনাদের করতে হবে X square minus seven X minus eighteen. চলুন আমরা এটির সমাধান দেখে নিই। X square minus seven X minus eighteen, অর্থাৎ এই যে আঠারোকে আমরা মিডল ফ্যাক্টর করি, নয় দুগুণে আঠারো, নয় থেকে দুই বাদ দিলে সাত হয়, সুতরাং এখান থেকে এক্স কমন নিলে উত্তরটি হয়ে যায়। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। আর এই ভিডিওগুলো দেখলে আপনার বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই আশায় ব্যক্ত করি। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজে পেয়ে যান। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে, পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।